আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক অনেক ভালো আছি। কিন্তু ভালো নাই এই জনগণ, এই যারা যারা মাইলস্টোন কলেজে স্কুলের মধ্যে পড়তো তারা ভালো নাই এখন গাইস। মূলত ঘটনা হচ্ছে আপনারা অনেকেই জানেন যে মাইলস্টোন স্কুলের মধ্যে স্কুল এন্ড কলেজ আছে, তো কলেজের মধ্যে আগুন লাগে নাই, লাগছে আগুনটা হচ্ছে স্কুলের মধ্যে। সেখানের মধ্যে ক্লাস 3-র বাচ্চারা গাইস, কিছু বলার মতো না। আপনারা আগে এই ভিডিওটা একটু দেখুন।
আল্লাহ আমার ভাই, আল্লাহ আল্লাহ আমার ভাই, আল্লাহ আল্লাহ। নাহিন কই? আল্লাহ ওরা লাগতে নিয়ে এসো, যাও নাহিন লাগতে নিয়ে এসো। আল্লাহ মাইলস্টোন, এটা মাইলস্টোন স্কুল। আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ।
প্লেন ক্র্যাশ করছে। পরে আমি বলি কই ক্র্যাশ করছে? তারা বলে ক্যান্টিনের সামনে। তখন আমার মাথা আসে ক্যান্টিনের সামনেই তো আমার বোনের কি স্কুল, যেখানে আমার বোন বসতো ওইখানে প্লেনটা ক্র্যাশ হয়েছে। আমি ক্লাসে ছিলাম, আমার বোনদের ছুটি হয় 1টা বাজে, আর আমার ছুটি হয়েছে 1:40-এ।
তো আমি যখন ক্লাসে উপস্থিত ছিলাম তখন একটা আওয়াজ হয়েছে, অনেক জোরে, অনেক জোরে একটা আওয়াজ হয়েছে। পরে আমি আওয়াজ শুনেই আমি দৌড় দিয়েছি, দেখি কি প্রত্যেকটা ছেলে মেয়ে দৌড় দিতেছে। পরে আমি বলতেছি কেন দৌড় দিতেছে, বলে প্লেন ক্র্যাশ করছে। পরে আমি বলি কই ক্র্যাশ করছে, পরে বলে ক্যান্টিনের সামনে। এখন আমার মাথা আসে ক্যান্টিনের সামনেই তো আমার বোনের কি স্কুল, ওর কি হয়েছে? পরে আমি দৌড় দিচ্ছি, আমি দৌড় মারে দেখি আমার বোন যেখানে বসে আছে ওই মানে যেখানে আমার বোন বসতো ওইখানে প্লেনটা ক্র্যাশ হয়েছে। আমি পাগলের মতো খুঁজতেছি আমার বোনকে, আর বোনকে আমি পাচ্ছি না। আমি পরে দৌড়াতে দৌড়াতে আমি দেখি যে ক্যান্টিনের মধ্যে আমার বোন দাঁড়িয়ে আছে, ওর মাথা দিয়ে ব্লাড ব্লিডিং হচ্ছে, প্লাস ওর হাত পা সব ফোসা ফুটে গেছে। প্লাস আমি যখন যাই তখন দেখি যে অনেকগুলো বাচ্চা দুই ভাগ হয়ে আছে, অনেকগুলো বাচ্চা ছোট ছোট বাচ্চা দুই ভাগ হয়ে আছে, গেটের সামনে দুই ভাগ হয়ে পড়ে আছে, অনেক গার্জিয়ান দুই ভাগ হয়ে আছে, কেউ নর্মালি মারা যায় নাই, প্রত্যেকটা সিভিয়ার খুবই খারাপ অবস্থা হবে, প্রত্যেকটা বাচ্চা প্রত্যেকটা গার্ডিয়ান এভাবে মারা গেছে। তখন আমি আমার কি যে বোনকে নিয়ে আমি লুবানাতে যাই, তখন তারা যে স্যালাইন দেয়, তারপর স্যালাইন দেওয়ার পরে একটা নার্স তো সরি একটা ডাক্তার নাম হচ্ছিল ফারজানা, উনি আমাকে 2000 টাকা দিছে, উনি আমাকে চিনেও না, উনি আমাকে 2000 টাকা দিয়ে বলছে ধরো আব্বু, উনি আমাকে জোড়া জোড়া কান্না শুরু করছে, আব্বু ধরো তুমি তোমার বোনকে নিয়ে যাও, যত যা লাগে নাও। উনি এত একজন ভালো মানুষ, উনি আমাকে অ্যাম্বুলেন্স ঠিক করে দিছে। তারপর আমি ওই অ্যাম্বুলেন্সে করে আমি আমার বোনকে নিয়ে আসছি। তখন এখান থেকে তখন তারা মানে ট্রিটমেন্ট করে, তারপর ট্রিটমেন্ট করে আমাদের কোর্টে আনে।
নাকি মানে মাথা থেকে ব্লাড বের হইতেছিল, এমন একটা অবস্থা গেছে তার। আল্লাহই জানে এখন কারা কিরকম আছে, এখনো ভালো করে কারণ নিউজ জানা যায় নাই। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম গাইস।